আসসালামু আলাইকুম। অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই যে আমাদের এটা হচ্ছে দারচিনি গাছ, গাছে ফুল আসছে অনেক। আর এই গাছে আমি কলপ করেছিলাম, তো ভেবেছিলাম কলপগুলো হবে না, কারণ পলিথিনগুলো এই পলিথিনগুলো ছিঁড়ে ফেলেছিল, তাই ভেবছি ভাব তাই ভাবছি যে এগুলো মনে হবে না। তো এখন দেখতেছি যে না, আলহামদুলিল্লাহ প্রতিটাই হয়ে গেছে মোটামুটি। এই যে আপনাদের প্রমাণ দেখায়, এই দেখেন, এই যে এটা হচ্ছে, এই যে এটা এটা শিকড় বের হয়েছে। এগুলো আমি আজকে একটু করে কেটে রাখবো, মানে কয়েকদিন পরে এগুলো আমি চারা রোপণ করতে পারবো। দেখি বাকি আরগুলোর কি অবস্থা। এই যে এখানে দেখেন, এটাতে দেখেন আলহামদুলিল্লাহ অনেক শিকড় বের হয়েছে। এটাতে দেখা যায় না, এটাতে বের হয়নি সম্ভবত, এটা মিস গেছে। তো এইখানে আরও আছে, এটাও আমাদের মিস গেছে কি না বুঝতে পারতেছি না। এটাতেও তেমন হয়নি, মানে এই দিক দিয়ে ছিদ্র করেছে, হাওয়া ঢুকছে, তাই হয়তো হয় নাই। তো এগুলো আমি আজকে কাটবো, যেমন এটা করেছিলাম, এটা দিইনি আমি, কলপ দিইনি। তো এটাকে আমি আজকে কাটবো, আজকে রোপণ করবো না, আজকে একটু কেটে রেখে দেবো। এই যে চারা বের হয়ে গেছে, তো আমি এই যে এখানে কাটবো। দেখেন এখানে আমি অল্প করে কেটে রাখতেছি, আমি আর পরের দিন এটা কেটে নামায় ফেলবো, চারা মাটিতে রোপণ করব ইনশাআল্লাহ। তো আপনাদের মাটিতে রোপণ করার দিনও আমি ভিডিও দেখাবো। আর আপনাদের যদি চারা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই এটার প্রতিটা আপনাদের দেখিয়েছিলাম যে এগুলো প্রচুর মিষ্টি, এটার ইয়াগুলো প্রচুর স্যান্ট। আপনারা চাইলে এগুলা, মানে এটা হচ্ছে এক নাম্বার পিওর, এর মধ্যে কোনো দুই নাম্বার কোনো চান্স নাই। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরও প্রোভাইড করবো। চারা যেহেতু শিকড় বের হয়েছে অবশ্যই হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।